যদি কেউ ইউটিউবে কোনো বেদাতি বক্তার ওয়াজ শুনতে চায় বা শুনতে যায়, ও মাসালা বলবে বা একটা হাদিস বলবে, একটা যে বলবে, শুনতে যায়, এই যাওয়াটা সালাফরা বলছেন আজমাল আইম্মা আল মুজতাহিদুন, ইমাম মুজতাহিদগণ একমত পোষণ করেছেন আজ-জিনা আকবারুল কাবাইর, জেনা সবচেয়ে জঘন্য নোংরা পাপ একটা, বিরাট পাপ একটা। আখাফু আন ইয়াসআলা শাখসু আন মুবতাদিন, তবে বেদাতি ব্যক্তির কাছে মাসালা জানা, তার বক্তব্য শোনার চেয়ে জেনা অনেক হালকা না। মানে বেদাতি বক্তার কাছে মাসালা জিজ্ঞেস করা, আমল করা না, জেনার চেয়ে অনেক বড় পাপ। বুঝেননি মনে হয় কথাটা? আর শুনবেন কোনোদিন? যদি খালি বুঝতে পারেন। হ্যাঁ, কিভাবে জানবেন? ওহো, এক নম্বর জানা, যারা কোরআন হাদিস ছাড়া বক্তব্য দেয়, যারা জাল হাদিস বলে, যারা মিথ্যা কাহিনী বলে। শুনোনি মিথ্যা কাহিনী? ওই যে একজন বক্তা বলছে যে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি আবু জেহেলের মুখে থুতু মেরেছিলেন। এই যে জাহেল বক্তা, একটা হারামখোর, মিথ্যুক বক্তা। কথা বোঝা গেছে? তুমি এর বক্তব্য শুনলে মনে করবে জেনা করার চেয়ে বড় পাপ। ইমামদের ইজমা, এক কত জাহেল বক্তা বলছে যে ওই যে কি সুলাইমান আলাইহিস সালাম নাকি দায়িত্ব নিয়েছিলেন একবেলা সমস্ত জীবকে খাওয়াবে। এই মিথ্যুক বক্তাদের বক্তব্য শোনা যাবে? ও, খালি ইউটিউব টিপে খালি শুনে নিয়ে ফেসবুক, তাহলে পাপ হবে কি? কি পাপ হবে বলেন তো দেখি। দেখি তো রমাদান সম্পর্কে কি মাসালা বলে এই বেদাতি বক্তা। আমল করলেন আপনি, শুধু শুনলেন, শুনলে জেনা করার চেয়ে অনেক বড় পাপ। এই তোমরা যারা ভিডিও করছে এটা ছড়াই দিয়ে ভালো, ছড়াই দিয়ে। মুজাফফর বিন মুহসিন বলছে, আবার হুজুর বলছেন কেন? হুজুর বললেন কেন সেটা বলেন? হুজুর বললেন কেন? হুজুর বলা যাবে না, হুজুর বলেন, ভাই বলেন।
উস্তাদজি বলেন, ঠিক আছে, শুধু আবার বেদাতে হুজুর বলছে, আর বেদাতে হুজুর বলা দরকার, বেদাতে হুজুর বলে, ঠিক আছে, শ্রদ্ধা দেয়। হ্যাঁ শোনেন, এই প্রশ্ন সবারই। আপনারা একটা মূলনীতি জেনে নেন, যে ইমাম তাবিজের ব্যবসা করে, যে ইমাম বিশ্বাস করে হায়াতুন নবী, যে ইমাম বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, যে ইমাম বিশ্বাস করে আল্লাহ নিরাকার, এদের পিছনে নামাজ হবে না। আর প্রশ্ন করবেন না, ওকে হয়েছে? এদের পিছনে নামাজ হবে না।